গুমের মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে আগামীকাল ট্রাইব্যুনালে হাজিরের তারিখ রয়েছে। এদিকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেছেন, জুলাই আন্দোলনে চোদ্দশো মানুষকে হত্যার নির্দেশ দেননি শেখ হাসিনা। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জুলাই অগাস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তিনি সেগুলো খণ্ডন করে তার যুক্তি উপস্থাপন করেন। আদালতের সময় শেষ হওয়ার পরে বুধবার পর্যন্ত যুক্তিতর্ক উপস্থাপন মুলতবি করে আদেশ দেয় ট্রাইব্যুনাল। এদিকে কাল সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হবে কিনা সে বিষয়ে প্রসিকিউশনের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুইটি মামলায় আট অক্টোবর শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বাইশ অক্টোবর হাজিরের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে পনেরো জন কর্মরত ও আটজন সাবেক সেনা কর্মকর্তা।
ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে অর্ডার দেওয়া হয়েছিল যে উনি এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট এক্সিকিউট করবেন এবং যে সকল আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও এই অ্যারেস্ট অফ ওয়ারেন্টের একটা কপি পাঠানো হয়েছিল। এখন এই আইন অনুযায়ী দুটি কাজ ওনারা করতে পারেন। একটি হলো যে ওনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট সম্পর্কে জ্ঞাত হয়ে ট্রাইব্যুনালে এসে হাজির হতে পারেন, অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে নিয়ে আসতে পারে। এই দুটির যে কোনো একটি হতে পারে।